আবারও বিয়ে করলেন সম্রাট মুখোপাধ্যায়। নিজের বিয়ের খবর সামাজিক মাধ্যমে নিজেই জানালেন তিনি। খুব দুঃখিত ময়না, স্ত্রীর কাছে ক্ষমাও চেয়ে নিলেন অভিনেতা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সম্রাট মুখোপাধ্যায় টেলিভিশনের অত্যন্ত পরিচিত মুখ। তার স্ত্রী ময়না ভীষণ জনপ্রিয় অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় হঠাৎই একটি পোস্ট করেন তিনি, যা দেখে সকলেই প্রায় চমকে যান। সম্রাট কি আবার বিয়ের পিঁড়িতে? নিজেই সে কথা জানালেন তিনি। এমনকি স্ত্রীর কাছে ক্ষমাও চেয়ে নিলেন অভিনেতা। হঠাৎ কেমনও এরকম সিদ্ধান্ত নিতে গেলেন অভিনেতা সম্রাট মুখার্জি। সামাজিক মাধ্যমে নানান সময় অভিনেতা অভিনেত্রীদের বিভিন্ন ছবি ঘোরাফেরা করে। এই সমস্ত ছবি নিয়ে দর্শকদের মধ্যে বেশ আগ্রহ থাকে। ব্যক্তিগত জীবন জানতে অনেকেই অপেক্ষা করে থাকেন তাদের প্রিয় অভিনেতা অভিনেত্রীদের। তবে এবার অভিনেতা সম্রাট মুখোপাধ্যায় যা পোস্ট করলেন তা দেখে তার অনুরাগীরা রীতিমতো চমকে গেলেন। অভিনেতা নিজেই তার বিয়ের খবর আনলেন প্রকাশ্যে। টেলিভিশনের অত্যন্ত পরিচিত মুখ সম্রাট মুখোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় একটি ছবি শেয়ার করে জানান তার বিয়ের খবর। বউয়ের ছবিও শেয়ার করেন তিনি। আসলে কি ঘটেছিল অভিনেতার সঙ্গে, কেন এরকম পোস্ট করতে গেলেন তিনি? অভিনেতা দেখা যায় তার স্ত্রী ময়না মুখোপাধ্যায়কে ট্যাগ করেছেন এই ছবিটি। তার সঙ্গে ময়নার উদ্দেশ্যে তিনি লিখেছেন, সরি ময়না, বিয়ে করে ফেললাম। কি কাণ্ড, আবার কেন বিয়ের পিঁড়িতে অভিনেতা? দুই যমজ সন্তানকে ছেড়ে এরকম সিদ্ধান্ত কেন নিতে গেলেন? যখন সবার মাথায় এরকম প্রশ্ন ঘুরছে তখন বন্ধুরা ভালো করে ছবি দেখলে বোঝা যাবে অভিনেতা আসলে সিরিয়ালের জন্যই বিয়ের পিঁড়িতে বসেছেন আবার। আকাশ কুসুম ধারাবাহিকে আমরা তাকে দেখতে পাচ্ছি অভিনয় করতে, আর এই ধারাবাহিকের মহাপর্বে দেখা যাবে বিয়ের পিঁড়িতে সম্রাটকে। সেই ছবি শেয়ার করে ফেলেছেন অভিনেতা সম্রাট মুখোপাধ্যায়। বন্ধুরা দেখতে থাকুন আকাশ কুসুম ধারাবাহিকটি। এই ধারাবাহিকে আসছে নতুন মোড়। ধারাবাহিকের মহাপর্বকে নিয়ে দর্শকদের মনে আগ্রহ কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।